উত্তর চব্বিশ পরগনা জেলার সাইবার ক্রাইম থানার পুলিশ এক বড় সাইবার প্রতারণার চক্রের পর্দা ফাঁস করেছে তারা উদ্ধার করেছে বিয়াল্লিশটি মোবাইল দুটি ল্যাপটপ এবং একটি ডেস্কটপ এই চক্রের সদস্যরা ফোন করে সাধারণ মানুষকে লোন পাইয়ে দেওয়ার নামে তাদের ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিয়ে টাকা লুট করত। পুলিশ তদন্তে জানায় চক্রটি বারাসাত স্টার মলের উল্টো দিকে অবস্থিত একটি অফিস থেকে ফাইবারের মাধ্যমে ফোন করে মানুষকে লক্ষ্য করত। টাকা প্রথমে ভাড়া করা অ্যাকাউন্টে যেত এবং পরে তা বিভিন্ন অ্যাকাউন্টে ট্রান্সফার করা হতো দীর্ঘদিন ধরে চলা এই চক্রের সদস্যরা তাদের ব্যবসা আরও বড় করতে ডিজিটাল লোক নিয়োগ করেছিল এই ঘটনায় পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছে তারা হলেন শুভ সিংহ বয়স চৌত্রিশ সজীব মজুমদার বয়স ছত্রিশ সুমন দে বয়স তেত্রিশ পূজা বিশ্বাস বয়স চব্বিশ ঝিলিক দাস বয়স আঠাশ শাম্পা বয়স বত্রিশ এই ঘটনার পর আরও তদন্ত চলছে এবং অন্যান্য সদস্যদের খোঁজে তল্লাশি চলছে ডিজিটাল টিভি তো গতকাল নয় তারিখে আমাদের এখানে বারাসাত সাইবার থানা যে আছে ওনার কাছে একটা ইনফরমেশান আসলো কি স্টার মোড় উল্টো দেখে একটা বিল্ডিংয়ে একটা কল সেন্টার চালানো হচ্ছে যেটাকে নিয়ে ওখানকার পাবলিককে কিছু সন্দেহজনক লাগছে কি ওরা কিছু মানে ইলিগাল কাজে যুক্ত থাকতে পারে বলে তো ওখানে আমরা আমার টিমটাকে পাঠালাম তো পার্টি আমরা সাইবার থানা টিম ওখানে গিয়ে উনি একটু রিকি করে ভেরিফাই করলেন ইনফরমেশনটা এবং উনিও পেলেন যে হ্যাঁ এখানে কিছু ইললিগাল কাজ হতে পারে তো তারপরে আমরা ওটাকে আরো একটু ওয়ার্কআউট করে আমাদের টিমটাকে পাঠিয়ে আন্ডার দি লিডারশিপ অফ আর এসডিপিও 127 আইসি সাইবার এবং সাইবার টিমটা ওখানে গিয়ে রেড করলেন তো রেড করার পরে ওখানে দেখা গেল কি ওখানে মোট 34 লোক যে আছে এমপ্লয়িজ কাজ করছেন এবং ওনার কাছে অনেকটা যে আপনারা এখানে দেখছেন অনেকটা ফোনগুলো রয়েছে অনেকটাই কিপ্যাড ফোনস যেগুলো আজকাল বেশি ব্যবহার হয় না কিন্তু ওনার কাছে বেশি ওইভাবে ওইরকম ফোন আছে কিছু স্মার্টফোনসও আছে ওখানে ল্যাপটপ এবং কম্পিউটার দেখা যাচ্ছে ওদের ডায়েরিগুলোও আছে সমস্ত তো ওরা পরপর লোকদেরকে কল করার মধ্যে ব্যস্ত আছেন সবাই তো ওদেরকে তারপরে রেড হওয়ার পরে আমাদের সবাই এমপ্লয়িজকে আমরা জিজ্ঞাসাবাদ করলাম সবাইয়ের ইনকোয়ারি করার পরে জানা গেল কি ওরা ডেলি বেসিসে এই কাজই করতেন কি ওনারা সবাইকে ফোন করে করে এখানে আপনি দেখছেন র্যান্ডম নম্বরগুলো ধরে এবং শুধু লাস্ট টু ডিজিট চেঞ্জ করতে যাবেন তো দ্যাট ইজ হাউ পরপর সিরিজ নাম্বারে উনি মানে পেয়ে যাচ্ছেন তো ওইগুলোটাকে এভাবে লিখে প্রিন্ট করে এক একটা করে উনি কল করেন কল করে এরা লোন অফার করে ইদের মোডে সপের ইন্ডিয়া আছে এরা লোন দেবেন বলে লোকদেরকে ফোন করে এবং যারা লোনের জন্য ইন্টারেস্ট দেখায় কি হ্যাঁ আমাদেরকে লোন দরকার আছে হোম লোন থাক বা বিজনেস লোন থাক যে কোনোই টাইপ অফ লোন তো ওদেরকে এরা বিভিন্ন মানে প্রসিজার নামে করে টাকা নিতেন ওদের কাছ থেকে ছোট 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 টাকা করে ওভার আ পিরিয়ড অফ টাইম অনেকটাই টাকার ফ্রডটা ইনি করতেন এখানে আপনি দেখছেন ইনি আরবিআই এর কিছু কাগজগুলো করেছেন এগুলো ফেক কাগজ এখানে আরবিআইয়ের লোগো দিয়ে কাগজ করা আছে এবং আইডিএফসি ব্যাংকের কাগজ বানানো আছে তো এরকমের বিভিন্ন কাগজগুলো এরা লোকদেরকে দেখাতেন তো মানে থ্রু আউট দ্য প্রসিজার অফ লোন ওপটেনিং তো এক একটা স্টেপে এক একটা কারণে করে ইনি লোক লোকের কাছ থেকে টাকা ডিমান্ড করতেন এবং ওই টাকাটা ইনি কিছু এনারটা একটা বড় সিন্ডিকেট মতন আছে যে ওখানে এরা মিউল অ্যাকাউন্টস যেটাকে আমরা বলি মানে এরা বিভিন্ন সামান্য লোকজন কাছে মিত্র কথা বলে ওদেরকে ভুল বুঝিয়ে ওনার অ্যাকাউন্টটা ভাড়াতে নেয় ওনার শুধু ব্যাঙ্ক অ্যাকাউন্ট ভাড়াতে নেয় ওই ব্যাঙ্ক অ্যাকাউন্টে এরা সাধারণ পাবলিকে যারকে ফ্রড করেন ওনার টাকাটা প্রথমে ওই অ্যাকাউন্টে ঢুকায় যে অন হ্যাঁ আগে থেকে ওটাকে ভাড়া নেওয়া থাকে তো ওদেরকে ভুল এরা ভাড়া নেয় তো ওই অ্যাকাউন্টে এরা প্রথমে টাকা ঢুকায় তারপরে এরা মাল্টিপল অ্যাকাউন্টসে ওই টাকাটাকে হপিং করায় মানে ওই অ্যাকাউন্ট হপ হয় তো বিভিন্ন অ্যাকাউন্ট থ্রু হয় তারপরে ইনি এন্ডে ইনার কোনো একটা অ্যাকাউন্টে ওইটাকে নিয়ে তারপরে এটিএম থেকে বা ব্যাঙ্ক থেকে উইথড্র করে নেয় তো তো দিস ইজ করতেন এটাকে চালাতে গেলে এরা এখানে স্টার মলের উল্টো দিকে যে বিল্ডিং আছে ওখানকার ওনার সাথে রেন্ট এগ্রিমেন্ট করেছেন গত দুই বছর থেকে ওনার রেন্ট এগ্রিমেন্ট এখানে দেখা যাচ্ছে তাহলে অতদিন ধরে এরা মানে চলাতেন এটা ওখানে চলছিল ওইটা ছাড়া এদের ডায়েরিগুলো আমরা পেয়েছি যেখানে পুরো ইনার স্ক্রিপ্টটা লেখা আছে মানে যেভাবে ইনি কাস্টমার সাথে কথা বলতেন ওইগুলোটা সবকোটা হি মানে স্ক্রিপ্ট হিসাবে লেখা আছে ফোন করে কি বলতে হবে ওরা যদি এই কোয়েশন মানে করলে কাস্টমার তাহলে ওটাকে কিভাবে জবাব দিতে হয় ওই সবটাও আছে কেন কি ইনারা কি করে যে আমি বলছিলাম কি গতকাল তো আমরা থার্টি ফোর এমপ্লয়সকে ওখানে পেলাম ইনারা অ্যাডভার্টাইজ করে অনলাইন রিক্রুটমেন্টও করতেন এদের যেভাবে মানে চলছে যদি এনার কাজটা ভালো চলছিল অনেক লোকই ফেসে যাচ্ছিলো না জাল মধ্যে তো এদেরকে আরও লোকের দরকার ছিল তো দেবের হায়ারিং অনলাইন বা ফেসবুক অ্যান্ড আদার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মস তো ওখান থেকে এরা যখন লোককে ভুল বুঝিয়ে হায়ার করে কি আপনারা মানে ডেলি এতটা काज कर ले from ten to six pm काज कर ले या अपना के दस हजार बारह हजार सैलरी देवा जा जाबे बेशी क्वालिफिकेशन दौरकार नहीं ये रकम मने इंसेंटिव्स दिए अट्रैक्ट करे हायर करते हायर करे उधर के इनारा ट्रेनिंग देते তো ফর दट परपস অলসো দিস স্ক্রিপ্টস আর প্রিপেয়ারড কি কি ভাবে কথা বলতে হবে কাস্টমারকে কিভাবে ভুল বোঝাতে হবে কিভাবে ফ্রড করতে হবে তো ওই সব স্ক্রিপ্ট দেওয়া আছে ওদেরকে ট্রেনিং দেওয়া হতো তারপরে উনাকে দিয়ে কাজ করাতেন এরা তো এই সমস্ত জিনিসপত্রগুলো আমরা ওখানে পেয়ে আমরা এগুলোকে সব কালকে সিজ করে নিয়ে এসেছি এদের কাছ থেকে অনেকটা ওই ডুপ্লিকেট সিলস আপনারা দেখছেন ল্যাপটপ আছে এবং অনেকটাই ডেটা আছে যেটাকে এখনো আমরা মানে প্রপারলি অ্যাসেস করতে পারিনি এখন আমরা এদেরকে কোর্ট ফরওয়ার্ড করব তারপরে এনার সবাই পিসি নেওয়া যাবে তারপরে আমরা ফার্দার এটাকে ইনভেস্টিগেট করব ইনার মধ্যে একজন আছে যে অ্যাজ অফ নাও আমরা যে পেয়েছি যে অ্যাকচুয়ালি এই লিজ এগ্রিমেন্টটা করেছে ওদের মধ্যে একজন সুমন দে বলে আছে তো ইনার বাড়ি ব্যারাকপুর পিএস নিউ ব্যারাকপুর পিএস আন্ডার এনি বলেছেন তো ইনি অ্যাজ অফ নাও বোঝা যাচ্ছেন কি মেন স্টার্ট করেছিলেন হ্যাঁ এদের মধ্যে একজন আছে দে শুভ সিংহ আছেন শুভ সিংহ আপনার মধ্যমগ্রাম থানার আন্ডার বাড়ি

ইরা এই দুwidehat ইনারা অনেকটা মানে অ্যাজ অফ নাও এটা লিখিতভাবে ইনি রাখেন নাই হতে পারে ল্যাপটপে আমরা পেতে পারবো এটাকে বা ডেস্কটপে যোকন অ্যানালাইজ করা হবে বাট মুখে তো ইনি এখনো বলেননি আমরা পিসিতে যখন নেব উই উইল ট্রাই টু ফাইন্ড আউট কি কত লোককে ইনি ফ্রড করেছে অনেকটাই আছে অ্যাজ অফ নাও আমরা যেগুলো পেয়েছি অ্যাকাউন্ট রিলেটেড ডকুমেন্টস এবং ডেবিট কার্ডস পেয়েছি ওটা আমরা সিজ করেছি এবার ব্যাংক থেকে ওইগুলোটাকে ভেরিফাই করতে হবে না ক্যাশটা নেই ক্যাশটা নেই ফরটি টু মোবাইলস টোটাল থার্টি ফোর এমপ্লয়িজ ছিলেন তার মধ্যে তেইশ জন মহিলা এবং গিয়ারা পুরুষ বাকিদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে মানে ওরা কাজ করতেন ওখানে এমপ্লয় হিসাবে এরা মেন আছে যারা ম্যানেজ করতেন বা অ্যাডভার্টাইজিং রিক্রুটমেন্ট এই সব সাথে এরা যুক্ত মানে এরা একটু লিডারশিপ পজিশনে আছে এদের মধ্যে টিম লিডার এবং অ্যাসিস্ট্যান্ট টিম লিডার বলা যেত তো ওদেরকে আমরা ডিটেন করেছি বাকিদেরকে আমরা জিজ্ঞাসাবাদ করে আবার ওনাকে আমরা ডাকবো ইনভেস্টিগেশনে যখন দরকার পড়ে সেভাবে নামটা ইনি ফ্রন্ট করেননি কিছু এখানে কিছু হ্যাঁ এরা সবাইকে ফোন করে আপনি যদি দেখেন এখানে পুরস্ক্রিপ্টে আছে ফার্স্ট ব্যাংক আমরা কল করছি লোন ডিপার্টমেন্ট থেকে আমরা কল করছি এভাবেই বলে ইন্ট্রোডিউস করাতেন আর আমরা যত লোককে ওখানে ধরেছি আমরা তেইশ জন মহিলা পেয়েছি তো বেশিরভাগই মহিলারা আছে যারা কাজ করতেন ওনারা মাতা এটা বলতে পারবো না কিন্তু ওনারা কাজ করতেন কি আপনারা এইভাবে যখনই ব্যাংক হোক বা অন্য কোনো ইনসেনটিভ নিয়ে বা প্ল্যান নিয়ে যদি আপনাকে কেউ ফোন করে টাকা দেওয়ার জন্য কনভিন্স করতে যদি চেষ্টা করে আপনারা কাইন্ডলি সতর্ক হয়ে যান ওইভাবে ফোন করলে কাউকে আপনার এটিএম পিন হোক বা ওটিপি হোক বা টাকা দেয়ার অনলাইন মানে ইউপিআই হোক গুগল পে ফোন পে থ্রু টাকা যদি ইভেন ইফ এ স্মল অ্যামাউন্ট ওরা স্টার্টই এরকম করে কি ব্যাংক খোলার জন্য অ্যাপ্লিকেশন ফর্মে 500 টাকা দেবেন তারপরে প্রসেসিং ফি 1000 টাকা দেবেন তারপরে বলবেন आरबीआई থেকে আপনাকে এই কাগজ চলে এসেছে এটার জন্য আপনাকে 8000 দিতে হবে তো দে স্টার্ট উইথ স্মল অ্যামাউন্ট তারপরে ওরা গ্রাজুয়ালি মানে একটা করে আপনার কাছ থেকে অনেকটা টাকা নিয়ে নেবেন আপনারা বুঝতে পারবেন না যখন আপনি বুঝবেন অনেকটা দেরি হয়ে যাবে তো এটাই পাবলিককে একটা মেসেজ আমরা দিতে চাইছি অ্যাওয়ারনেস এর জন্য কি আপনারা অনলাইন যদি কেউ ব্যাংকের নাম করে আপনাকে ফোন করে টাকা চাইলে কাইন্ডলি দেবেন না কোনোই সেনসিটিভ ইনফরমেশন থাকলে ওটিপি হোক পাসওয়ার্ড হোক পিন নাম্বার হোক এইগুলাটা কাইন্ডলি শেয়ার করবেন না थैंक यू